গ্যাস, বিদ্যুৎসহ সকল সেবা খাতে ভর্তুকি বৃদ্ধির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুনধারা বাংলাদেশ এনডিবি। ষোলো জুন জাতীয় প্রেসক্লাবের সামনে নতুনধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মমিন মেহেদীর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তব্য রাখেন প্রেসিডিয়াম মেম্বার বোর্ডের সদস্য বীর মুক্তিযোদ্ধা Fazlul Haque, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা, চাঁদ আহমেদ জীবন, মামুন রায়হান, আফতাব মণ্ডল প্রমুখ। নতুনধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট মমিন মেহেদী সভাপতির বক্তব্যে বলেন, সারা দেশের মানুষ সরকারের কাছে একটা জনবান্ধব বাজেট প্রত্যাশা করে, অথচ গত বায়ান্ন বছরের একটি বাজেটও জনবান্ধব হয়নি।
জানেন, গোপন তথ্য ফাঁস করে দেই, সাহেব মারা করছে আমাদের সংরক্ষিত এমপিরা। এদের সাহেবরা এখন কানাডায় থাকে। এমপি হচ্ছে দেশে, নারী এমপি, আর তার জামাই হচ্ছে বিদেশে সাহেব। তার একটা বাড়ি হয়, তার একটা গাড়ি হয়, দেশের বাইরে তিনি টাকা পাচার করে নিয়ে যান। এই হচ্ছে বাংলাদেশের অর্থনীতি।
বাংলা টিভি কলকাতার সাথে থাকুন, সত্য জানুন।